তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো সকাল সকাল ভিডিওটা দুধ বিস্কুট থেকে স্টার্ট করছি, কারণ সকালে ঘুম থেকে উঠে ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে। ও সকালে আন্টি আসার আগে কিছু টিফিনের দরকার হয়, তো এমনি নর্মাল জাস্ট একটু জল খাবারের মতো, তাই দুধ আর বিস্কুট আনালাম। তো দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, এবার বিস্কিটটা কৌটোর ভেতর ঢেলে নিচ্ছি, নিয়ে ওকে দুধটা গরম হয়ে গেলে দুধ বিস্কিট দিয়ে দেবো। তারপরে তো আন্টি আসবে পড়াতে, তো ও পড়তে বসে যাবে। তো পলিউত্তম ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই, আর আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ বিস্কুট ঢালতে ঢালতে একজনের হাত পড়ে গেছে, তো বিস্কুট দুটো বিস্কুট নিয়ে চলে গেছে। তো এবারে বিস্কুটটা ঢেলে নিয়েছি, ঢেলে প্যাকেটটা এবার ফেলে দেবো আর মানে সাইডে রেখে দেবো। আর সঙ্গে টেবিলটাও একটু নোংরা মতো হয়েছে, ঘর ঠর ঝাড় দিতে হবে, তো টেবিলটাও একটু মুছে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই মানে ভুলো না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো দুধ গরমও হয়ে গেছে, বাবুকে চার পাঁচটা বিস্কুট দিয়ে দিলাম, দিয়ে দুধটা ঢেলে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, কারণ ওর তো খেতে মানে ঘন্টাখানেক সময় লাগে, তো তার জন্য ওকে তাড়াতাড়ি দিয়ে দিই, আন্টি আসার আগে খেয়ে নেবে। আর দুধটা প্রচণ্ড মানে ফুটছে, তো অনেকটা গরম আছে, ওর খেতেও একটু সময় লাগবে। তো বাইরে এখন অনেক কাজ পড়ে রয়েছে। তারপর চলে এসেছি বাসন নিয়ে। সকালে ঘুম থেকে উঠে শুধু বিছানাটাই তুলেছি আর দুধ গরম করে ছেলেকে খেতে দিয়েছি, আর কিছুই কাজ করিনি। এবার বসে পড়েছি বাসনটা নিয়ে, কারণ এখন ওই কলপার ছেড়ে এই কলপারে চলে এসেছি। মানে বুঝতেই পারছো, দেখো একটু রোদ রোদ মানে শীতকাল মানেই বুঝতে পারছো একটু শীত কাতুরের মতো, তার জন্য একটু রোদ পেয়েছি, রোদের মধ্যে বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ট্যাঙ্কের জলটা একটু মানে ঠান্ডাটা কম হয়, আর ওদিকে যে বালতিগুলো থাকে না ওগুলো একটু ছাওয়ার মধ্যে থাকে বলে মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জল, মানে হাতে দেওয়া যায় না, হাতে দিলে মানে হাতের ভিতরে যেন সূচ ফোটাচ্ছে এমন অবস্থা। তা ট্যাঙ্কের জলটা হালকা রোদ পায় বলে একটু গরম গরম মতো আছে। তো দেখো বাসনগুলো এবার মেজে নিচ্ছি ঝটপট করে, বাসন টাসন মেজে তারপর ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে। আজকে তার মধ্যে আবার বৃহস্পতিবার আছে, তো বৃহস্পতিবারে ঠাকুরের বাসন টাসন মাজার ব্যাপার আছে, পুজো টুজো দিয়ে আবার দোকানে যেতে হবে। তো এখন তো দোকানটাই আমার মানে এক প্রকার নিজেরই হয়ে গেছে বলতে গেলে, কারণ দুবেলাই দোকানে বসতে হচ্ছে। আর ভালোও লাগছে, টাইম পাস হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ঠিক আছে? আমি বাসন টাসন মেজে নিই, তারপর আবার আসছি।
তো বাসন টাসন হয়েছে, ঘর টর ঝাড় দিয়ে মুছে মুছে নিয়েছি, তারপর জামা কাপড় ধুয়েও মেলে দিয়েছি। তো সব কিছু মেলা হয়ে গেছে।
গুড মর্নিং গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো PoliUttamvlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ স্টার্ট করেছি। তো সকাল থেকেই স্টার্ট করেছি, তো এতক্ষণ পর তোমাদের সামনে আসতে পারলাম। তো রেডি টেডি হয়েছি, দোকানের দিকে বেরোবো। আর সকালের সব কাজ বাজ সেরে গেছি। এবার রান্নাবান্নাটা কি হবে এখনও জানি না, তো মা বাড়িতে আছে। তো চলো দোকানের দিকে যাই, আর সারাদিন কি করছি না করছি সব কিছুই শেয়ার করবো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই তো ভুলো না। আর নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ছেলে আগে বেরিয়ে গেছে, আর এবার আমি বেরোচ্ছি। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের রাস্তা দেখেছো কত বড় হয়ে গেছে। কিছুদিন আগে রাস্তায় জলের জন্য কি কষ্ট করে হেঁটেছি, তো একমাত্র সম্ভব হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তোমার দাদাভাই এই রাস্তার জন্য কম ছোটাছুটি করছে না, লোকের কাছে কম গালাগালি খাচ্ছে না। তো অবশেষে কই পর্যন্ত হয়েছে দেখো, ওইটুকু হয়েছে, এখনো বাড়ি পর্যন্ত যায়নি, মানে ওই মাথা থেকে এতটা হয়েছে।
তো তোমরা তো সকলেই দেখেছো যে আমাদের এই রাস্তায় কত জল জমতো, তারপরে রাস্তাটা খুব সরুও ছিল, জঙ্গল মতো ছিল। তো এখন রাস্তাটা হয়ে অনেকটা বড় চওড়াও হয়েছে আর ভালো লাগছে দেখতে। তো তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করা হয়নি, কারণ ব্লগগুলো কন্টিনিউ করা হয়নি, তাই আর এখন থেকে ব্লগগুলো কন্টিনিউ করো করবো, মানে তোমরাও করো দেখো আর আমিও করব। তো চলো এখন দোকানের দিকে যাই, এখন হেঁটে হেঁটে দোকানে যাব। আর কি যেন বলবো ভাবছিলাম, তো চলো ভুলে গেছি তো পরে বলবো ওখানে। কি রান্নাবান্না হবে এখনও জানি না, বাজার টাজার কিছু করেনি, আর ও মার্কেটে যাবে বলেছে। তাও এখন তো প্রায় আমার দোকানে যেতে লাগে। কি সুন্দর রোদ উঠেছে, শীতকালের রোদটা মনে হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, তো সেটা তো সম্ভব নেই, কোলে কপালে নেই। আর দুদিন পরে ছেলের রেজাল্ট। তো চলো দোকানে যাই।
তো তারপরে দেখো দোকান থেকে চলে এসেছি, এসে আবার রান্না বসিয়েছি। মানে মা ভাত আর পুঁই শাকের বিটুলি রান্না করে রেখেছে, এবার আমি রান্না করছি হাঁসের ডিম। তো আগের দিন হাঁসের ডিম নিয়ে এসেছিলাম দশটা মতো, তো আজকে পাঁচটা রান্না করছি, আর দুটো ভেজে খাওয়া হয়েছিল আর তিনটে থাকছে। তো দেখো এসে মশলা টশলা রেডি করে ডিম টিম সিদ্ধ করে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে ডিমের ঝোলটা করছি। তো এত মন দিয়ে ডিমের ঝোলটা করছি, আদৌ কি খেতে ভালো হবে? মানে ডিমটা একদম স্বাদই লাগেনি, খুব সুন্দর করে বানিয়েছিলাম অল্প মশলা দিয়ে। আর আমার হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, মনে কথা বলতে বলতে আমার যেন হাঁসের ডিমের প্রতি একটা আলাদাই ক্রাশ রয়েছে। তো চলো হাঁসের ডিম কথা বলতে বলতে তো রান্নাও হয়ে গেল আমার। তো এবার চলো বাইরে কোথায় যাচ্ছি বলো তো, চলো দেখি। এই দেখো আমার খেতে চলে এসেছি, কি নিতে? ধনে পাতা নিতে। তো নিজের বাড়ির ক্ষেতের ধনে পাতা, মানে বুঝতে পারছো নিজের বাড়ির জিনিস তুলে রান্না করতে কতটা মানে কতটা যে ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। আজকের আমি সেটা নিজে করছি, কতটা ভালো লাগছে আমার যে রান্না করতে করতে এসে ক্ষেত থেকে জিনিস তুলে নিয়ে গিয়ে সেটাই আমি রান্নাতে দিয়ে দেবো। তো চলো হয়ে গেছে, এবার ঘরে যাই। তো ধুয়ে ঠুয়ে নিয়ে এসে কুচিয়ে টুচিয়ে ডিমের ঝোলে দিয়ে দিলাম, আর আলুগুলোও বেশ গোটা গোটা দিয়েছিলাম, তো সব সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চলো রান্নাবান্না হয়ে গেছে। আর দেখে নাও মা কী কী রান্না করে রেখেছে, পুঁই বিটুলি আর চিংড়ি মাছ করেছে, আর এদিকে কালকের এগুলো তরকারিগুলো। আর এদিকে ভাত রয়েছে, ভাতের উপর রেখে দিলাম একটু গরম হোক। তো চলো এদিকে দেখো মুরগির জন্য ফ্যান রাখা হয়েছে, আর এদিকে জামা কাপড় তুলেছি, সেই জামা কাপড়গুলো এখন ঘোচাবো, কারণ এখন গুছিয়ে রাখলে দুপুরবেলাটা একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা দোকানে যাওয়ার চাপটা, মানে দোকানে যাওয়ার সময় আবার চাপটা কম পড়ে। তাই ভাবলাম কি ও তো এখনও আসেনি, মার্কেটে গেছে, তো ও আসার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, মানে সব কিছুই প্রায় গুছিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে যাই, মানে বিকেলে যাতে আর কাজ না থাকে সেই বুঝেই আমি কাজ বাজগুলো করি। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তো দেখো জামা কাপড় গুছিয়ে নিয়েছি, তারপরে নিয়ে এসেছি ফ্যান, আর ফ্যানের ভেতরে কটা ভাত নিয়ে নিয়েছি। তো কেন নিয়েছি বুঝতেই পারছো। তো আজকে আমি নতুন অতিথি দেখাবো তোমাদের। তো মুরগির জন্য ভাত আর ফ্যান মাখিয়ে নিচ্ছি, পুরো একটু মানে আঠা আঠা করে একটু মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে তারপরে গিয়ে মুরগিকে খেতে দেবো। তো মুরগিগুলো সেই সকালবেলা খেতে দিয়েছিলাম ঘুম থেকে উঠে, কালকে রাতে কটা ভাত ছিল সেই ভাত কটাই ভুসির সাথে দিয়ে আর হালকা জল দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু ভাত হয়েছে, গরম গরম ভাত আর ফ্যানটা মিশিয়ে দিয়ে দিচ্ছি। তো মুরগিগুলো ডিম পাড়া পাড়া অবস্থায়, মানে ডিম পারবে পারবে সেই অবস্থাতে নিয়ে এসছে। আর এক সপ্তাহ মতো নিয়ে এসছে মুরগিগুলো। আর যেহেতু ব্লগ কন্টিনিউ করা হচ্ছে না তাই তোমাদেরকে দেখানো হচ্ছে না। তো দেখো আমার এটা মাখা হয়ে গেছে, এবার চলে এসেছি মুরগির খাঁচার কাছে, মানে খাবারগুলো দেবো বলে। তো চলো, এখনও দরজাটা ঠিকঠাক বানানো হয়নি বলে এইভাবেই জোড়া দাপতি দিয়ে রাখতে হচ্ছে। আর মুরগিগুলো খাওয়ার জন্য কীরকম করছে দেখেছো, মানে চলো হাফ দিয়ে দিলাম আর হাফ রেখেছি, বিকেলবেলা কীভাবে খাচ্ছে দেখো, মানে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। আর এই মুরগিটা না প্রচণ্ড বদমাশ জানো তো, এদেরকে খেতে দেয় না, শুধু মারামারি করে ওরা। আর এই যে খাবারটা এটা অর্ধেকটা রেখে দিলাম, ওটা বিকেলে দিয়ে বন্ধ করে দেবো। তো তারপর দেখো এই বস্তাগুলো না প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, ধুয়ে রেখেছিলাম, তো বস্তাগুলো অনেক কাজে লাগবে তাই জন্য গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই বস্তাগুলো ওই ওপরে রেখেছিলাম বলে গাছের ওপর পড়ে পড়ে একদম গাছগুলো আমার নষ্ট করে দিচ্ছে। তো এগুলো গুছিয়ে এক সাইড করে রেখে দেবো। তো দেখো জামা কাপড় এগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর এই মুচটুচুগুলো বাকি ছিল সেগুলো এখন একবার করে গুছিয়ে নিই।
তো বন্ধুরা দেখো এখন আর গুড ইভিনিংস বলার সময় নেই, কারণ খেয়ে দিয়ে উঠে নাইট বলার সময় হয়ে গেছে। তো এই সবে দোকান দিয়ে আসলাম। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপর বিকেলবেলা ঘুম দিয়ে উঠে রেডি হয়ে দোকানে চলে গেছি। আসার সময় দেখো সবজি বাজার করেছে, আজকের একটু পালং শাক নিয়ে এসেছে বেশি করে, আর সর্ষে শাক আছে, আর আছে পেঁপে, মানে আজকে শাকে শাক। আর তার মধ্যে দিয়েছে পাশের বাড়ি থেকে লাউ শাক। কালকে শুধু শাক আর শাক, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করবো, জামা কাপড় ছেড়ে নিই। দেখো জামা কাপড় ছাড়িনি এখন আমি, দেখেছো ঠান্ডায় দেখো মুজে পড়েছি। চলো জামা কাপড় ছাড়ি, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হবে কালকে। আর হ্যাঁ, দোকানে যাওয়ার আগে দেখো বিছানা বাটি সব করে রেখে গেছি, মানে এসে খাবো দাবো আর ঘুমাবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হবে কালকে নতুন ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওগুলিতে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.